গত দুদিন ধরে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি। বাঁকুড়া সম্মিলনী মেডিক্যাল কলেজ ও হাসপাতালে ভর্তি থাকা রোগীদের চিকিৎসার ভোগান্তি ও হয়রানির শিকার রোগী ও রোগীর আত্মীয় পরিজনেরা। এবার চিকিৎসা পরিষেবা সচলের দাবিতে বাঁকুড়া সম্মিলনী মেডিক্যাল কলেজের নিকটে পথ অবরোধ রোগীর আত্মীয় পরিজনদের। প্রায় সন্ধ্যা 6টা নাগাদ হাসপাতালের সামনে যাওয়া রাজ্য সড়কের ওপর রীতিমতো বিক্ষোভ প্রদর্শন করেন তারা। ঘটনাস্থলে এসে পৌঁছায় বাঁকুড়া শহর থানার পুলিশ এবং অবরোধকারীদের অবরোধ তুলে নেওয়ার আহ্বান জানানো হয়। অপরদিকে বাঁকুড়ার সম্মিলনী মেডিক্যাল কলেজ হাসপাতালে আন্দোলনরত চিকিৎসক ও পড়ুয়া চিকিৎসকরা আজ হাসপাতালের বহির্বিভাগের বিল্ডিংয়ের দেওয়ালে অনির্দিষ্টকালের জন্য বহির্বিভাগ পরিষেবা বন্ধ থাকার পোস্টার সাটিয়েছে। একদিকে রোগীর আত্মীয় পরিজনের পথ অবরোধ, অপরদিকে চিকিৎসক ও পড়ুয়া চিকিৎসকদের কর্মবিরতি। এখন দেখার বিষয় জল কোন দিকে গড়ায়।
কালকে 2টার সময় ভর্তি হয়েছে, একদম একটু বাচ্চা ছেলে 21 দিন জন্য, আর বাচ্চা ছেলেটা ট্রিটমেন্ট নাই, একদমই যায় না, একদমই নাই, একদম নাই বলতে চলে।
ডাক্তার কি একদম যায়নি? কি পরিস্থিতিতে রয়েছেন এখন তাহলে?
এখন জ্বরে যন্ত্রণায় মরছে ছেলে।
কোনো ডাক্তার নেই?
না, কোনো ডাক্তার নাই। ছুটি খুঁজছে, ছুটিও দিচ্ছে না, বলছে ছুটিও হবে নাই বলছে।
ও হাসপাতাল দিয়ে ছুটি চাইছেন তাও দিচ্ছে না?
না, ছুটিও দিচ্ছে না, আর অমনি কোনো চিকিৎসাও নাই।
কোনো চিকিৎসা নেই। তাহলে এমন অবস্থা চললে তো
না, কালকে 2টার সময় ভর্তি হয়েছে, রাত 2টার সময়, আর একদমই চিকিৎসা নাই, আর ছুটি নাই।
এদিকে হাসপাতাল কর্তৃপক্ষ বলছে আমাদের ডাক্তার সাফিসিয়েন্ট কাজ করছে, তাহলে কি সব মিথ্যে একদম?
হ্যাঁ,
আপনার নাম কি?
তোমার।
কাল থেকে আমার বাচ্চাটা শিশু ওয়ার্ডে ভর্তি আছে। তো কালকে লাস্ট দেখেছে 7টার সময়, আর ডাক্তার কোনো চেক আপে নেয়, নার্সগুলো আসছে, ইঞ্জেকশন দিচ্ছে, ঠিকঠাক চিকিৎসা হচ্ছে না। ছেলেটা যে কন্টিনিউ কালকে 25 থেকে 30 বার পায়খানা করেছে, কারোর কোনো বলতে যাচ্ছি নার্সগুলো বলছে আপনারা যে ডাক্তারকে বলুন, ডাক্তার ছুটিতে আছে, ডাক্তার তো নেই, কাকে বলবো? সেই জন্য আমাদের বিক্ষোভ, যতক্ষণ না ডাক্তার ওয়ার্ডে যাবে ততক্ষণ বিক্ষোভ উঠবে না। একটা মেয়ে মরেছে, আমরা লজ্জিত যে আমাদের দেশেতে এরকম হচ্ছে। তা অর্থাৎ এই নয় যে একটা পেশেন্ট মরেছে তার বিনিময়ে হাজার জনের জীবন দেবে। যারা ভর্তি আছে তাদের সঠিক চিকিৎসা হোক। একটা লাশ মরেছে তার বিনিময়ে এত সবাই কেন এই যে পেশেন্ট গুলো আছে তারা কি অপরাধ করেছে?
আর আমরাও তো চাইছি যে খারাপ কাজ করেছে তার শাস্তি হোক। হ্যাঁ, তাদের যার উপযুক্ত শাস্তি হোক, কিন্তু তার জন্য হাজার হাজার লোক শাস্তি পাবে কেন?
তাদের ফ্যামিলির লোককে অপরাধ করে যে অন্যায় করেছে তাকে সাজা দেখ। আমি হ্যাঁ, যে অন্যায় করেছে তাকে সাজা দেখ, পাবলিক যেন তার জন্য ভুক্তি না হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা যদি হয়ে থাকে তাহলে গোটা পশ্চিমবাংলায় আগুন জ্বলবে। এটা যদি হয়ে থাকে পশ্চিমবাংলায় আগুন জ্বলবে। বাঁকুড়া আজকে একটা ওয়ার্ডে যদি একদিন সারাদিন ডাক্তার না যায় তাহলে 50 থেকে 60টা লোক এক বাঁকুড়া হসপিটালেই মারা যাবে, আমি যা অবস্থা দেখছি। তাহলে এর বিনিময়ে একটা মেয়ে মারা গেছে, আমরা লজ্জিত যে আমাদের রাজ্যের মানুষ এতটা নির্লজ্জ যে এখন একটা নার্সকে এরকম ভাবে হত্যা করতে পারে, তাকে সাজা দেখ।
তা তো আমাদের চোখের সামনে যে 7-8 জন মারা গেল আমাদের এখানে নতুন বিল্ডিং এ।
আমরা এটা আমাদের অনুরোধ যে এটার অবরোধটা তুলবো, আমরা জানি পরিষেবা চালু করবো, আমরা এই নয় এতটা কৃতজ্ঞ নয়, কিন্তু এটা আমাদের ডাক্তারকে পরিষেবা দেখ, আমরা অবরোধ তুলে নেবো।
অবিলম্বে পরিষেবা চালু হোক।
আমার নাম অমিত ঘোষ।